আজকের রেসিপি হাঁসের ডিমের ডালনা। হাঁসের ডিম সেদ্ধ করে এরকম গাটা দাগ দিয়ে দিয়েছি, আর এখানে কিছু কুচনো পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার একটা পেস্ট, আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি। এবার একটা কড়াই ভালো করে গরম করে সেখানে সর্ষের তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে যাবার পর তেলের মধ্যেই নুন আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে তেলের মধ্যে এভাবে করে দিয়ে একদম সম্পূর্ণ লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে রাখছি। সেই একই তেলেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা ভেজে নিচ্ছি। তারপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। তারপর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর দিয়ে দিচ্ছি ডিমগুলো, যে ডিমটা ভেজে রেখেছিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিয়ে গরম মশলা আর ধনেপাতা দিয়ে দিলাম। যেহেতু আমার বাচ্চা খাবে সেই জন্য এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারিনি। ব্যাস, রেডি হয়ে গেছে গরম গরম হাঁসের ডিমের ডালনা, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।